আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আমার কিছু বলার আয়োজন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Habibur Rahman Polash. আজ আট মার্চ বিশ্ব নারী দিবস। শুরুতেই আজকের এই দিবসটিতে বিশ্বের সকল নারীদের প্রতি রইল শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা। একই সঙ্গে আজকের এই দিনটি আমাদের জন্য অত্যন্ত বেদনার। আমাদের এই Bangladesh এ কিছু পাশবিক মানুষ দ্বারা নির্যাতিত হয়ে কয়েকজন বোন, কয়েকটি শিশু কন্যা, কয়েকজন তারা আজকে হাসপাতালের বেডে আত্মচিৎকার করছেন, বাঁচার জন্য আকুতি করছেন। রাষ্ট্র তাদের চেষ্টা করছেন বাঁচিয়ে তোলার জন্যে, সারিয়ে তোলার জন্যে। কিন্তু এমন কোন পাশবিক বর্বর রয়েছেন যারা এই নারীর প্রতি বরাবরই সহিংস হয়ে ওঠেন, শিশুর প্রতি সহিংস হয়ে ওঠেন। তারা ধর্ষণ থেকে শুরু করে নানান শারীরিক হয়রানি, যৌন হয়রানি সব করে থাকেন। আমরা তাদের প্রতি ধিক্কার জানাই। মানব রূপে সব দানবদেরকে নিশ্চিহ্ন করার জন্য রাষ্ট্র থেকে শুরু করে সর্বত্রই একটি আন্দোলন তৈরি করা উচিত, আইন তৈরি করা উচিত, যাতে আমরা এই ধরনের অপরাধ যারা সংগঠিত করে থাকেন তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা নিশ্চিত করা যায়। কোনো আইনের ফাঁক ফোকর দিয়ে কেউ যাতে বের হয়ে না যান সেটি আসলে রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। কারণ নারীর প্রতি সহিংসতার ঘটনা নতুন নয়, যুগে যুগেই নারীদের প্রতি সহিংসতার ঘটনা ঘটেছে, ঘটে আসছে, ঘটছে। নারীর প্রতি সহিংসতা বন্ধ করার জন্য কার্যকর ব্যবস্থা কি তাহলে ত্রুটিযুক্ত রয়েছে? নিঃসন্দেহে না। কিন্তু নারীর প্রতি যে সম্মান মর্যাদা, শিশুর প্রতি যে সম্মান, শিশু কন্যার প্রতি যে সম্মান সম্মান মর্যাদা, সেই জায়গাটিতে আসলে আমাদের সামাজিক অ্যাওয়ারনেসটা আরও বেশি করে বাড়াতে হবে। আমরা যদি একটু মাগুরার শিশুটির ঘটনা ঘটে, আমরা জানি যে আজকে তাকে ঢাকা মেডিকেল থেকে তাকে সিএমএইচে স্থানান্তরিত করা হয়েছে। আমরা দেখেছি আরেকটি জায়গায় এক লাখ টাকার বিনিময়ে একটি ধর্ষণের ঘটনাকে মীমাংসা করার চেষ্টা করা হচ্ছে। এটি নিঃসন্দেহে হাস্যকর। Bangladesh এ আমরা যদি পাঁচই আগস্টের যে আন্দোলন এবং পাঁচই আগস্টের আন্দোলন যে সাফল্য তার অর্জন অর্জিত হয়েছে, তার একটি বড় অংশ রচিত হয়েছে নারীদের দ্বারা। আমরা দেখেছি এই পাঁচই আন্দোলন পাঁচই আগস্টকে ঘিরে বা ছাত্রদের যে আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন, সেই আন্দোলনে নারীদের কি ভূমিকাটা না ছিল। তারা রুখে দাঁড়িয়েছেন, তারা গুলির সামনে রুখে দাঁড়িয়েছেন, তারা ছাত্রদের মানব ঢাল হিসেবে দাঁড়িয়েছেন। পাঁচই আগস্টের আন্দোলন সফল হতো না কোনোভাবেই যদি এই নারীরা, ছাত্রীরা তারা যদি মাঠে ঐক্যবদ্ধভাবে ইস্পাত কঠিন দৃঢ় সিদ্ধান্ত নিয়ে না নামতেন। কবির ভাষায় বলতে হয়, কোনো কালে হয়নি একা বিজয়ী কোনো তরবারি, যেখানে জুগিয়েছেন নারীরা, সাহস জুগিয়েছেন। এই যে ঘটনাটা, সেই ঘটনাটা থেকেই প্রতীয়মান হয় যে আমাদের নারীরাই সব বিজয়ের পেছনে গল্প রচনা করে থাকেন, কিন্তু এই নারীরাই নানানভাবে সমাজে নির্যাতিত, নিগৃহীত হতে থাকেন, যেটি আমরা এই কিছুদিন ধরে Bangladesh এর গণমাধ্যমে যদি আমরা একটু তাকাই তাহলে দেখব যে ইদানিং কেন জানি হঠাৎ করে মনে হচ্ছে নারীর প্রতি বৈষম্যের ঘটনা, নারীর প্রতি সহিংসতার ঘটনা, ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনা এটি খুব বেড়ে গেছে। এই জায়গায় বর্তমান সরকারে যারা আছেন তাদেরকে আমরা বলবো যে আপনারা দৃষ্টান্ত স্থাপন করুন, এই ধরনের জঘন্য অপরাধে যারা চিহ্নিত তাদেরকে আপনারা শাস্তির আওতায় আনুন। আজকেও আমাদের বোনদেরকে রাজপথে নামতে হয়েছে নারীর প্রতি সহিংসতা রোধ করার আন্দোলনের জন্য। এই আন্দোলনটি কি এই মুহূর্তে করা যৌক্তিক ছিল? যদি এই ধরনের পাশবিক ঘটনা না ঘটতো তাহলে কিন্তু এই আন্দোলনের ঘটনা ঘটতো না। আজকে নারীরা তাদের যে তাদের প্রতি যে অন্যায় হচ্ছে, জুলুম হচ্ছে, নির্যাতন হচ্ছে, সে বিষয়ে সোচ্চার। আজকে বিশ্ব নারী দিবস আমরা দেখেছি নানান মাধ্যমে নারীদের প্রতি সম্মান মর্যাদার যে দৃষ্টান্ত সেটি আমরা যেমন দেখেছি, কিন্তু নির্মমতা, পাশবিকতার ঘটনাও কিন্তু কম নয়। আজকে যেখানে আমরা নারীদেরকে সম্মান জানাতে চাই সেখানে আমাদের বোনদেরকে, আমাদের মায়েদেরকে আজকে রাজপথে নামতে হয় নারীর প্রতি সহিংসতা রোধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নিয়ে। আমরা যদি একটু পেছনের দিকে তাকাই যে যুগে যুগে এই নারীদের প্রতি সহিংসতার ঘটনা ঘটেছে। নারীদেরকে অনেকেই তাদের ভোগ্যপণ্য অথবা তাদের লোভতুর দৃষ্টিতে দেখে থাকেন। তারা যে মায়ের জাতি, তারা যে যে কোনো সংগ্রামের মূল উৎস, সেই জায়গাটা আমরা অনেক সময় ভুলে যাই। আমরা যদি আইয়ামে জাহিলিয়াতের ঘটনার দিকে একটু তাকাই, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগের যে ঘটনাগুলো ছিল সেখানে আমরা দেখেছি যে নারী হলে বা কন্যা সন্তান জন্ম নিলে বাবারা তাদেরকে জীবন্ত হত্যা করতেন, জীবন্ত কবর কবর দিতেন। সেই আইয়ামে জাহিলিয়াতের যেন আরেকটি রূপ বা আরেকটি ভার্সন আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি Bangladesh এ। শিশু কন্যাকে ধর্ষণ করা হচ্ছে, মধ্যবয়সী বা পাগল এই ধরনের নারীরাও এই লোলুপ দৃষ্টি বা এই যে জঘন্য মানুষ যারা, তাদের জিজ্ঞাসান থেকে রেহাই পাচ্ছে না। আমরা আটই মার্চে এই যে নারী দিবসে আমরা যেরকম নারীর প্রতি সহিংসতা সম্মান দেখাই, নারীর প্রতি যে আমরা সম্মান দেখাই এই দিনটিতে, একইভাবে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সবাই শপথ গ্রহণ করে থাকি, নারীর প্রতি কোনো বৈষম্য হবে না, নিজে করব না, নারীদেরকে মায়ের জাতি হিসাবে বোনের দৃষ্টিতে সম্মানের চোখে দেখব, পুরুষ দ্বারা কোনো নারী ধর্ষিত হবে না, সেটি নিশ্চিত করতে হবে। পাঠ্যপুস্তক, সামাজিক সংগঠন, সামাজিক অ্যাওয়ারনেস, সব জায়গা থেকে একটি আওয়াজ তুলতে হবে, আর কোনো নারী আর কোনো বোন যেন পাশবিকতার শিকার না হন, তাহলেই পরিপূর্ণতা লাভ করবে। আটই মার্চে বিশ্ব নারী দিবসে নারীদের প্রতি যে সম্মান আমরা দেখাই সেটি নিশ্চিত হবে। আমার এই আলোচনাটুকু শোনার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা। আবারও বিশ্ব নারী দিবসে সকল নারীদের প্রতি শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন সবাই।